আজকে Chandana rannaghor তপসে মাছের পকোড়া হবে। পকোড়া চপ যাই বলো হবে। এই যে বেসন গুলেছি, এর মধ্যে নুন, হলুদ, আদা, রসুন, পেঁয়াজ, ভাজা মশলা সব দিয়ে মাছগুলো মেখে রেখেছি। আর কড়াই তেল দিলাম, এবার একটা একটা করে ভাজবো। ভালোই লাগে গরম গরম চায়ের সাথে। তবে আমাদের বাড়ির তপসে মাছটা খুব কম আসে, আর যখন আসে বেশিরভাগই এরম পকোড়া হয়। আজকেরও নিয়ে এসে বাজারে দেখতে পেয়েছে, পকোড়া খাবে বলে নিয়ে এসছে, বলছে বিকেলে চায়ের সাথে খাবো। তো এই যে ভাজছি, একটু ঝাল নুন চড়া দিলে বেশ ভালো লাগে খেতে, মচমচে হয়। এটা তো হামেশা লোক করেই থাকে, জানবে যে জিনিসটা কতটা ভালো হয়। আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কী হবে, বাজারে সবসময় পাওয়া যায় না। যখন দেখা যায় তখন নিয়ে আসি, নিয়ে এসে এই বেশিরভাগই পকোড়া হয়। তা কেমন হলো বন্ধুরা বলবে। আর এই যে ডালটাও বার করেছি, ওটাও বড়া করব। ডালটা বাটা ছিল, দেখো কেমন হয়েছে, দেখো খুবই সুন্দর লাগছে, শুধু দেখতে না মুচমুচেও হয়েছে। এই দেখো, দেখো দেখো কত সুন্দর। টাটা।